জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে রেল চলাচল শুরু হবে যমুনা নদীর উপর নির্মিত দেশের সবচেয়ে বড় রেল সেতুতে। ২৬ ও ২৭ নভেম্বর ডুয়েল গেজ রেল সেতুটিতে ট্রায়াল ট্রেন চলবে। ইতিমধ্যে মূল সেতু নির্মাণ কাজ ও সেতুর দুই প্রান্তের সংযোগ স্থাপন শেষ হয়েছে। অত্যাধুনিক দুটি স্টেশনের নির্মাণ কাজও প্রায় শেষ। তবে ব্যয় সংকোচনের জন্য প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে মিউজিয়াম নির্মাণ। সিরাজগঞ্জ থেকে সাজিরুল ইসলাম সঞ্চয়ের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
যমুনা নদীর বুকে সিরাজগঞ্জ ও টাঙ্গাইল প্রান্তে এখন দিনরাত কর্মব্যস্ত সময় কাটছে দেশি বিদেশি প্রকৌশলী ও শ্রমিকদের। এই ব্যস্ততা রেল সেতু নির্মাণে শেষ মুহূর্তের কাজে। ৫০টি পিলারের উপর স্থাপিত হয়েছে স্টিলের ৪৯টি স্প্যান। ডুয়েল গেজ সেতুটি চালু হলে একসঙ্গে দুটি ট্রেন চলবে ১০০ থেকে ১২০ কিলোমিটার গতিতে। ইতোমধ্যে সেতুর মূল স্ট্রাকচার দুই পাশের সংযোগ লাইন স্থাপন শেষ হয়েছে। টাঙ্গাইল ও সিরাজগঞ্জ অংশে দুটি স্টেশনের নির্মাণ কাজ প্রায় শেষ।
এটা কনস্ট্রাকশন ফিনিশ হয়ে গেছে, তো এই জন্য এটাকে টেস্ট রান করা হবে।
আমার কাছে খুব ভালো লাগছে, কারণ পাশাপাশি দুইটা সেতু।
গর্বের বিষয়, খুব আনন্দের বিষয় যে আমাদের দেশ এত এগিয়ে যাচ্ছে।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এই সেতুটি চালু হলে রেলপথে স্বল্প মূল্যে উত্তরাঞ্চলে উৎপাদিত বিভিন্ন পণ্য পরিবহনে আসবে যুগান্তকারী বিপ্লব।
সিরাজগঞ্জে যেহেতু উত্তরবঙ্গের প্রবেশদ্বার, আর এইখানে যেহেতু রেল সংযোগ সেতু উদ্বোধন হতে যাচ্ছে, আমাদের এটা দাবি যে আমাদের এখানে একটা ডিপো করা হোক।
জানুয়ারিতে সেতুটি উন্মুক্ত করতে প্রস্তুতি চলছে উল্লেখ করে প্রকল্প পরিচালক জানান, চলতি মাসের ২৬ ও ২৭ তারিখ ট্রায়াল ট্রেন চলবে।
পুরা সব কিছুরই কাজ শেষ হয়েছে এবং এগুলো আমাদের টেস্ট অন কমপ্লিশন যেটা, সেগুলো কর্মকাণ্ড এখন চলছে আর কি। জানুয়ারির দ্বিতীয় উইকে এটা উদ্বোধনের জন্য প্রস্তুত।
১৬,৭৮০ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীতে সড়ক সেতুর ৪০০ মিটার উজানে নির্মিত হয়েছে ৪.৮ কিলোমিটার রেল সেতুটি। ২০২০ সালের ২৯ নভেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এই রেল সেতুর। নাদিরা সুলতানা, RTV.